পটুয়াখালীর গলাচিপায় বাঁশবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাসলিমা বেগম এবং সহকারী শিক্ষক পলাশকে অপসারণের দাবিতে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গলাচিপা প্রতিনিধি সুমন খানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার দুপুর তিনটায় বাঁশবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে স্কুলের শিক্ষার্থীরা, প্রাক্তন শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীর আয়োজনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। স্থানীয় অভিভাবকগণ জানান, জমিদাতা ও তার পরিবারের সদস্যদের অগ্রাধিকার থাকলেও তারা গোপনে পকেট কমিটি করে কাউকে কোনো কিছু না জানিয়ে নিয়োগ বাণিজ্য করেছেন। একসময় বিদ্যালয়ের প্রচুর শিক্ষার্থী থাকলেও তাদের অনিয়ম ও দুর্নীতির কারণে দিন দিন প্রতিষ্ঠানের শিক্ষার্থী কমে যাচ্ছে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাসলিমা বেগম ও সহকারী শিক্ষক পলাশের দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতায় ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানটি আজ ধ্বংসের মুখে। তাই অবিলম্বে তাদের অপসারণ করে বিগত বছরগুলোর সকল অনিয়মের তদন্তের দাবি করেন। প্রাক্তন শিক্ষার্থীরা বলেন, উক্ত বিদ্যালয়ের সহকারী শিক্ষক পলাশের বিরুদ্ধে ইতিপূর্বে স্কুলের সরকারি বই ও ফ্যান বিক্রির অভিযোগ রয়েছে। এ বিষয়ে প্রধান শিক্ষক তাসলিমা বেগমের একটি অডিও ক্লিপও ভাইরাল হয়েছে। সেখানে তাকে বলতে শোনা যায়, উক্ত বিদ্যালয়ের সহকারী শিক্ষক পলাশ তাকে জিম্মি করে এসব কিছু করিয়েছেন। এমনকি বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ নথিও পলাশ তাকে না জানিয়ে নিয়ে যান মর্মে অভিযোগ করেন এবং তাকে তিনি নির্দোষ বলে দাবি করেন। এ সময় বক্তব্য রাখেন রফিকুল ইসলাম, মাইন উদ্দিন মাস্টার, ফোরকান শরীফ, অসীম মল্লিক সহ আরও অনেকে।
মাঠ প্রাঙ্গণে এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জনাবা তাসলিমা বেগম এবং সহকারী শিক্ষক পলাশ মাস্টারের বিরুদ্ধে এই অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে আজকের এই মানববন্ধন আমাদের। আজকে আমরা এই বিগত সরকারের আমলে যে কয়েকটি নিয়োগ হয়েছে, প্রত্যেকটা নিয়োগে আমাদের দুর্নীতির মাধ্যমে হয়েছে, সেটা পকেট কমিটির মাধ্যমে হয়েছে।
দিয়েছি বাঁশবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের দুর্নীতি নিয়ে। বিগত দিনগুলোতে এই পকেট কমিটির মাধ্যমে এই বিদ্যালয় বিভিন্নভাবে টাকা পয়সা আত্মসাৎ করেছে। আমরা জমিদাতা সদস্য হিসাবে আমরা জানতে পারি না, এলাকার কোনো পোলাপান জানতে পারে নাই। এলাকার অনেক শিক্ষিত পোলাপান আছে, চাকরির অভাব অভাব তারা কিন্তু তারা আজ পর্যন্ত এই বিদ্যালয়ে যে নিয়োগ হয়েছে বিভিন্নভাবে কমিটির মাধ্যমে নিয়োগ দিয়েছে, অবৈধ কমিটির মাধ্যমে রাতের আধারে এই নিয়োগগুলি অকার্যকর। আমরা এই নিয়োগের বিরোধিতা করছি। ওই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই আমরা এই আবেদন, যাহাতে এই এই যে তাসলিমা বেগম এবং পলাশ মাস্টার যে নিয়োগ দিয়েছে এবং তারা যে দুর্নীতি করেছে, এই দুর্নীতির তদন্তপূর্বক ই নেওয়ার জোর দাবি।
অভিযোগ আমার কাছে দুই হাজার সতেরো সালের নয় তারিখে এই স্কুলটা যখন করে তখন এই সম্পত্তিটা আমার নিয়ে গেছে, বারো শতাংশ সম্পত্তি নিয়েছে। আমাকে তখন লোভ দেখাইছে যে বারো শতাংশ সম্পত্তির দাম হয় আট লাখ টাকা। তখন এই আট লাখ টাকা দেখাইয়া আমারে চাকরিতে নেবে, তখন চাকরিতে হ্যাঁ চাকরিতে নেবে, একটা নাইট গেটে নেবে। আমি যে
বাঁশবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমিক বিদ্যালয়ের দুর্নীতি আজ এক বছর ধরে পকেট কমিটি করে আজকের এই নিয়োগ দিয়েছে। আমরা যারা এই পলাশ এবং আরও স্কুলের যারা শিক্ষক আছে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা, আমি এই এলাকার পক্ষ থেকে আমি আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি এই মাননীয় সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি।
কারণ আমি কারো কাছ থেকে এক টাকা বাবা খাইও না, আর আমার অত চিন্তাও না।
তাহলে
আমি ইনশাল্লাহ আজও বলছি মামুন, আমি কারো কাছ থেকে একটা খাইও নাই, আর কারো কাছ থেকে আমি আমি এই এই ব্যাপারে আমি যে তোমারে বললাম যে আমার ভয় নাই, তুমি জানো আমার একটু ভয় নাই বাবা, তোরা প্লিজ আমাকে একটু বুঝতে চেষ্টা কর, আমি কারো কাছ থেকে একটা টাকা খাই নাই।
হ্যাঁ, সেটাই যে আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকার দুর্নীতিগ্রস্ত ছিল। আওয়ামী লীগ হয়তোবা আপনাকে জিম্মি করছে, কিন্তু আপনি সেটা প্রকাশ করেন না। আপনার দায়িত্ব ছিল এটা প্রকাশ করার, করেন নাই। এই জন্য আপনি আসলে একটু দোষী সাব্যস্তর মতো, বুঝছেন?
আমি জানি যেহেতু ও জায়গায় প্রধান চেয়ারটায় আমি আছি, অতএব এই দোষটা আমার উপরে আসবে, হ্যাঁ, কিন্তু সে সময় ও আমার মুখই খুলতে দেয় নাই। ও এত বড় অসভ্য কালপ্রিট একটা।
আমরাও তো আমরা খুলতে দেন না আপনাদের সাথে, তো আমার সাথে তো পিছে আসা সম্ভব না। তবে যেহেতু
হন আর বাইরে হন আর বাইরে যে এর মধ্যে ঢুকেছে আর বাইরে এর মধ্যে ঢুকেছে। আমি ওই আর লাগে কথা দিছি, আর কালকে রফিকুলের লাগে কইছি, আর তোর লাগে অনেক কই কথাটা বাবা তুই একটু মন দিয়ে শুনিস। ওই যে মোহাম্মদ গাজীর মাইয়াটা আছে না, যার এই জামাই মারা গেছে অসহায় মাইয়াটা,
হ্যাঁ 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 হ্যাঁ
আরে আমি কথা দিছি, ওর কাছ থেকে আমি কাগজপত্র লইছি, হয় দুই চারটে হাজার লাগবে তো ইসে ওই খরচা, ভোট খরচা, এই সেই বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি মুখ তমুক, এগুলো তোর বাবা আমরা গাইগন দেবো না, কথা বলছো? সেই জানোয়ার যে সেই টাকা ফেরত দেওয়া হয়েছে, কথা কয়নি, কত মিথ্যে ঠিকঠাক ওই ফেরত দেওয়া হয়েছে।
সেটা এখন আসলে ম্যাডাম নিয়োগের একটা
ওই যে দেশে আমাদের একটা পেপারও পাবি না, আমাদের আমাদের তোরা কাটিয়া একাল গুম করে খুন করে যদি বস্তাও বড়, তো আমাদের আর কোনো কাগজপত্র কোনো বুলেট মারলেও তোরা আমাদের কিচ্ছু পাবি না বাবা। আমি কেন লাগে মিথ্যা কথা বলি না, ইনশাল্লাহ আমার আল্লাহর উপরে ভরসা আছে।
এখন ম্যাডাম ম্যাডাম শোনেন, কাগজপত্র আপনি না দেন, কিন্তু এখন ওই যে আপনি যে স্বাক্ষর দেন তা বেগম, এখন এগুলো তো মানে আর কি হবে বলেন?
হন তুই সব ছাড়ে গো এককালে ওই আমার টোটো যত স্যাররা আছে সবাই জানে। আমার স্বামীর লাগায় কয় কি জানো, কয় ম্যাডামে যে এত ই করে স্কুলের সব কাগজপত্র আমার দ্বারে আছে, আমি যদি ম্যাডামের বাজাই দিই ম্যাডামে হারতে পারবে। গেছে এক দুই, ওই অফিস রুমে বেরিয়ে কয়, ওই অফিস রুমে বেরিয়ে কয় কি কারণে জানি আমার দ্বারা জানি স্বাক্ষর চাইছে।
এরকম হুমকি দিছে।
আমি বলছি না আমি তোর কোনো জায়গায় এইভাবে স্বাক্ষর দেবো না, না জানি কি কথা জানি কইছে। আমি কিছু তোরে আমি স্বাক্ষর দিলে তো কয় আপনার স্বাক্ষর আমার লাগবে না, আপনার একশো স্বাক্ষর আছে আমার সাদা কাগজে।
আর স্কুলের কাগজপত্র সব ও আত্মসাৎ করছে। আমি তো ওনার নামে আমি মামলা দেবো।